সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? নিশ্চয়ই ভালো আছেন। আজকের ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব, যদি আপনি নবম মাসের গর্ভবতী হয়ে থাকেন এবং সামনেই যদি আপনার ডেলিভারি ডেট হয়ে থাকে, তাহলে এই ভিডিওটা দেখুন একবার। সকল ভয় ও টেনশন দূর তো হবেই, সেই সাথে থাকছে ভীষণ জরুরি কিছু কৌশল ও সতর্কতা সম্পর্কে। তাহলে চলুন জেনে নেওয়া যাক সেগুলো কি কি। বাই the way, মূল ভিডিওতে যাওয়ার আগে একটা কথা বলি, আমি আমার চ্যানেলে pregnancy related, specially normal delivery related অনেক ইম্পর্টেন্ট তথ্য ভিডিও আকারে শেয়ার করে থাকি। এই তথ্যগুলো আমার পার্সোনাল এক্সপেরিয়েন্স ও আমার ডক্টরের সাজেশন থেকে নেওয়া। তাই আমার চ্যানেলটিকে যদি একবার আপনারা ভিজিট করেন, তাহলে আপনারা আপনাদের প্রশ্নাতীত মনের অনেক প্রশ্নের উত্তর পেলেও পেয়ে যেতে পারেন। আমন্ত্রণ জানাবো আমার চ্যানেলটিকে একবার ভিজিট করে দেখার জন্য। এবারে চলুন মূল আলোচনায় যাওয়া যাক। আমি শুরুতেই বলেছি, আজকে আপনি যদি নবম মাসের গর্ভবতী হয়ে থাকেন এবং সেই সাথে আপনার সামনে যদি ডেলিভারি ডেট হয়ে থাকে, তাহলে আপনার জন্য ভীষণ জরুরি কিছু কৌশল ও সতর্কতা থাকছে এবং এই ভিডিওটা একবার দেখলে সকল টেনশন ও ভয় দূর হয়ে যাবে। চলুন আলোচনা করা যাক। দেখুন, আমরা সবাই জানি যে প্রতিটি নারীর জন্য গর্ভাবস্থা একটা স্বপ্নের মতো। আপনি যখন প্রথম কনসিভ করবেন, তখন এরপরে আপনার একটা প্রশ্ন মনে আসবে যে আমি কি ফার্স্ট ট্রাইমেস্টারটা ভালোভাবে শেষ করতে পারবো? বিভিন্ন ধরনের চড়াই উতরাইয়ের মধ্য দিয়ে আপনি যখন ফার্স্ট ট্রাইমেস্টারটা শেষ করেন, আপনি পৌঁছে যান সেকেন্ড ট্রাইমেস্টারে। এখানেও বিভিন্ন ধরনের ভালো মন্দের মধ্য দিয়ে আপনি সেকেন্ড ট্রাইমেস্টারটা শেষ করার পরে পৌঁছে যান থার্ড ট্রাইমেস্টারে। থার্ড ট্রাইমেস্টারও বিভিন্ন ধরনের ভালো মন্দ দিয়ে ওভারকাম করতে করতে একটা সময় নবম মাসে পৌঁছলে ডেলিভারির কাউন্টডাউন শুরু হয়ে যায়। নবম মাস মানেই হচ্ছে ডেলিভারির সময়। নবম মাসের যে কোনো সময় ডেলিভারি হতে পারে, প্রথমেও হতে পারে, মাঝেও হতে পারে, শেষেও হতে পারে। সাধারণত নবম মাসের 37 থেকে 40 সপ্তাহকে ডেলিভারির আদর্শ সময় হিসেবে ধরা হয়। এই সময়ের মধ্যেই কিন্তু বেশিরভাগ ডেলিভারি হয়ে যায়। সেই জন্য নবম মাসে পড়লে আপনি যদি কর্মজীবী হয়ে থাকেন তাহলে অবশ্যই ছুটি নিয়ে নিন। আর যদি গৃহিণী বা কর্মজীবী যেরকমই হোক না কেন, আপনি আপনার নিজের হসপিটাল ব্যাগ গুছিয়ে নিন। শারীরিক, মানসিক, আর্থিক সকলভাবে নিজেকে প্রস্তুত করুন ডেলিভারির জন্য। যে কোনো সময় ডেলিভারি হতে পারে। এই সময় আপনার যে কাজটা সবথেকে বেশি করতে হবে সেটা হচ্ছে নিয়মিত হাঁটাচলা করবেন, টুকটাক কায়িক শ্রম করবেন, সেই সাথে নিশ্চিত করবেন আপনি সারাদিনে যা খাচ্ছেন সকল ভিটামিন ও পুষ্টি উপাদানগুলো যেন ঘুরে ফিরে আপনার শরীরে যায় ও আপনার মাধ্যমে যেন বাচ্চা পায়। কেননা নবম মাসে ব্যথা কষ্টগুলো বেড়ে যায়, শারীরিক ব্যথা কষ্টগুলো এত বেড়ে যায় যে হাতে পায়ে পানি এসে যায়, হাত পা ফুলে যায়, উঠতে বসতে চলতে ফিরতে ভীষণ কষ্ট হয়।
এই জন্য এই কষ্টগুলো প্রপারলি দূর করা সম্ভব নয়, কিন্তু কিছুটা কমানো সম্ভব। আর নিয়মিত হাঁটাচলা করা ও টুকটাক কায়িক শ্রম করার মাধ্যমে কিন্তু আপনার এই কষ্টগুলো কিছুটা কমানো সম্ভব হবে। আর যখন বাচ্চা ডেলিভারি হয়ে যাবে তখন এই কষ্ট ব্যথাগুলো চলে যাবে। সেই জন্য অবশ্যই নিয়মিত হাঁটাচলা করবেন। নিয়ম করে সকালবেলা ঘুম থেকে উঠে 30 মিনিট হাঁটাচলা করবেন, কিছুক্ষণ বাটারফ্লাই স্টাইলে বসে থাকবেন। রাতের বেলা ঘুমোতে যাওয়ার আগে 30 মিনিট হাঁটাচলা করবেন, কিছুক্ষণ বাটারফ্লাই স্টাইলে বসে থাকবেন। যদি সম্ভব হয় তাহলে দুপুরবেলা খাবারের পরেও 30 মিনিট হাঁটাচলা করে কিছুক্ষণ বাটারফ্লাই স্টাইলে বসে থাকবেন। অবশ্যই ডাক্তারের দেওয়া আয়রন, ভিটামিন, ক্যালসিয়াম ওষুধগুলো নিয়মিত খাবেন। আপনি হয়তো ভাবছেন যে আমি তো খাবার খাচ্ছি, আর এগুলোর কি প্রয়োজন আছে। দেখুন, আপনি এখন একের ভেতরে দুই, তাই নিয়মিত খাবার গ্রহণ করলেও, সকল পুষ্টি উপাদান সমৃদ্ধ খাবার গ্রহণ করলেও খাবারের মাঝখানে আয়রন, ভিটামিন, ক্যালসিয়ামের একটা গ্যাপ থাকেই। যেহেতু খাবারটা দুজনে ভাগাভাগি করে নিচ্ছেন, তাই আয়রন, ভিটামিন, ক্যালসিয়ামের একটা গ্যাপ থাকেই। এই গ্যাপটা পূরণ করে আয়রন, ভিটামিন, ক্যালসিয়াম ওষুধগুলোই। এই জন্য এই ওষুধগুলো অবশ্যই আপনাকে নিয়মিত সেবন করতে হবে, ডাক্তার যেভাবে দিয়েছে সেভাবে। এগুলো বাজারে কিনতে পাওয়া খুব কম মূল্যমানের পাওয়ার হাউস। গর্ভাবস্থায় প্রতিটি গর্ভবতীকে 4বার চেক আপ করাতে হয়। প্রথম কনসিভ করার পরে একবার, 5 মাসে একবার, 7 মাসে একবার, 9 মাসে একবার। নিশ্চয়ই আপনি গত 3বার চেক আপ করিয়ে ফেলেছেন। এখন নবম মাসে যদি থাকেন তাহলে অবশ্যই লাস্ট চেক আপটা তো করতেই হবে আপনাকে। এই লাস্ট চেক আপটা ভীষণ জরুরি। এটার উপরে ডিপেন্ড করে আপনার কি normal delivery হবে নাকি সিজার হবে। যখন শেষবার মানে নবম মাসে আপনি যখন আলট্রাসোনোগ্রামটা করাবেন, যদি দেখেন যে আলট্রা রিপোর্টে সব ঠিক আছেন, মা বাচ্চা সব ঠিক আছে, তাহলে ধরে নেবেন আলহামদুলিল্লাহ ডেলিভারিটা নর্মালে হবে। আর যদি কোনো কিছুতে কোনো কমতি থাকে বা কোনো সমস্যা থাকে, ডাক্তার তো বলেই দেবে সিজারের কথা, আপনি সিজার করিয়ে নেবেন। সিজারের ক্ষেত্রে একটা কথা হচ্ছে, অবশ্যই আপনি আপনার ডাক্তারের সাথে আলোচনা করে চেক আপ করে বাচ্চা ম্যাচিওর হলে আপনার ডাক্তার যখন বলবে তখন সিজার করিয়ে নেবেন। একদম টেনশান করবেন না, ভয় পাবেন না, ভয়ের টেনশানের কিছুই নেই। মনে রাখবেন সন্তানের জন্য এটা আপনাকে পারতেই হবে। আর যদি আপনি নর্মাল ডেলিভারির পেশেন্ট হন, মানে সব কিছু ঠিকঠাক আছে, ডাক্তার নর্মালের জন্য অপেক্ষা করতে বলছে, তখন সেক্ষেত্রে আপনার প্রথম কাজ হচ্ছে কোনো টেনশান করা যাবে না। আমি জানি যে আমরা টেনশান করি না, টেনশানটা অটোমেটিক আমাদের চলে আসে, আসলে পরিস্থিতির উপরে বা পরিস্থিতির পরিপ্রেক্ষিতে টেনশানটা আমাদের চলে আসে, কিন্তু এই টেনশানটুকুই করা থেকে আপনাকে বিরত থাকতে হবে। কেননা টেনশান করলে আমাদের প্রেশারটা ওঠানামা করে, আর প্রেশার যখন ওঠানামা করে তখন গর্ভের ভেতরেই কিন্তু বাচ্চা মারা যায়, এটা অনেক হয়। আপনি নিশ্চয়ই চাইবেন না তীরে এসে তরি ডুবুক, সেই জন্য সবসময় নিজেকে হাসি খুশি রাখার চেষ্টা করবেন, পরিবারকে সময় দেবেন। যেই কাজটা করলে আপনার টেনশান বা অযাচিত কথাবার্তা মনে আসবে না, সেই কাজটা বেশি বেশি করবেন। টিভি দেখতে পারেন, ভালো গল্পের বই পড়তে পারেন, ছবি আঁকতে পারেন, যেটা আপনার ভালো লাগে।
এছাড়া সবসময় উপরওয়ালাকে ডাকবেন, আপনি যেই ধর্মের অনুসারী হন না কেন। এতে কি হবে, আপনার ধর্মীয় কাজও হলো, অযথা চিন্তাও মনে আসলো না, সব দিক থেকে আপনি সুফল পেলেন। নর্মাল ডেলিভারির ক্ষেত্রে সবথেকে বেশি ইম্পর্টেন্ট হচ্ছে ধৈর্য ধরাটা, কেননা এখানে সবুরে মেওয়া ফলে এই কথাটার একেবারে পরিপূর্ণ অর্থ প্রকাশ করে। যদি আপনি সবুর করেন, মানে ধৈর্য ধরেন, তাহলে অবশ্যই আপনি সুফলটা পাবেন। নর্মাল ডেলিভারিটা যেহেতু একটা প্রাকৃতিক পদ্ধতি, তাই এখানে প্রতিটি ধাপ প্রাকৃতিকভাবে শুরু হয়ে প্রাকৃতিকভাবেই শেষ হবে। জোর করে ডাক্তার দিয়ে টানা হেঁচড়া করে কোনো মতেই সম্ভব নয়। সেজন্য আপনাকে প্রতিটি স্টেজের জন্য অপেক্ষা করতে হবে, ধৈর্য ধারণ করতে হবে আপনাকে। normal delivery কিভাবে প্রক্রিয়া শুরু হয় সেটা তো আপনারা নিশ্চয়ই জেনেছেন, আমার ভিডিওতে আছে, চাইলে দেখে নিতে পারেন। তবে এখন আমি একটু শর্ট করে বলে দিচ্ছি। প্রথমে আপনার পিরিয়ড শুরু হয়ে যাবে। যদি দেখেন যে পিরিয়ড শুরু হয়ে গেছে, উত্তেজিত হওয়ার কিছু নেই, পরবর্তী ধাপের জন্য অপেক্ষা করবেন। পিরিয়ড শুরু হওয়ার পরে যে কাজটা হবে, আপনার আস্তে আস্তে পানি ভাঙতে শুরু করবে। এক ফোঁটা দু ফোঁটা করে কারো কারো পানি ভাঙে, কারো কারো আবার একটু তার থেকে বেশি ভাঙে। যখন দেখবেন যে এরকম এক দু ফোঁটা করে বা তার থেকে একটু বেশি ভাঙছে, তখন অবশ্যই বিছানায় শটান শুয়ে থাকবেন, কেননা ঝরঝর করে পানি ভাঙতে দেওয়া যাবে না। যদি প্রস্রাবের মতো ঝরঝর করে পানি ভাঙে তাহলে বাচ্চা ভেতরে শুকিয়ে পানির অভাবে মারা যাবে। যেহেতু এই পানির ভেতরে বাচ্চারা ভেসে থাকে, বেঁচে থাকে, তার বেঁচে থাকার জায়গাটাই যদি নষ্ট হয়ে যায় তাহলে সে আর বেঁচে থাকবে কিভাবে বলুন? সেই জন্য ঝরঝর করে পানি ভাঙতে একদম দেওয়া যাবে না। যদি দেখেন দু এক ফোঁটা করে পানি ভাঙছে, বিছানায় শটান শুয়ে থাকবেন। যদি দেখেন যে শুরুই হয়েছে প্রস্রাবের মতো ঝরঝর করে পানি ভাঙা দিয়ে, তাহলে এক সেকেন্ডও সময় নষ্ট না করে দ্রুত আপনাকে হসপিটালে যেতে হবে, ডাক্তারের শরণাপন্ন হতে হবে। তবে এক্ষেত্রে আপনি যদি ধৈর্য রাখতে পারেন তাহলে বাসায় থাকতে পারেন। যখন দেখবেন যে এক দু ফোঁটা করে বা অল্প অল্প পানি ভাঙছে, তখন ধৈর্য রাখতে পারলে বাসায় থাকতে পারেন, অসুবিধা নেই। কিন্তু যদি ধৈর্য না রাখতে পারেন, টেনশন হয়, তাহলে হসপিটালে ভর্তি হতে পারেন, ডাক্তারদের অবজারভেশনে থাকবেন। তবে পানি ভাঙা মানে কিন্তু ডেলিভারি হয়ে যাওয়া নয়। পানি ভাঙা 24 ঘন্টার মধ্যে আপনার পেইন আসবে। পেইনটা আসলে প্রথমে হালকা হবে, তারপরে মাঝারি, তারপরে ভারী। কখনোই এক নাগাড়ে পেইন হবে না। কখনো কখনো 10 মিনিট পর পর, কারো কারো 15 মিনিট, কারো কারো আবার আধা ঘন্টা পর পর এই পেইনটা আসে। এটাকে পেইন বলবো না, পেইন বললে ভুল হবে। এটা হচ্ছে একটা মিষ্টি অনুভূতি, অল্প অল্প ব্যথা করে। আপনার ও আপনার সন্তানের মাঝে দূরত্ব মাত্র, সে ভেতর থেকে জানান দিচ্ছে বের হওয়ার জন্য অপেক্ষা করছে সে। এই পেইনটা যখন ভারী হবে তখন জরায়ুর কন্ট্রাকশন শুরু হবে, জরায়ুর সংকোচন প্রসারণ হবে, বাচ্চা ভেতর থেকে চাপ দেবে, পাল্লা দিয়ে ডাক্তারও আপনাকে চাপ দিতে বলবে। আপনাদের উভয়ের মিলিত চাপে ডেলিভারি কাজটা সম্পন্ন হবে। প্লাসেন্টা ডেলিভারির মাধ্যমে সাকসেসফুলি আপনি আপনার দীর্ঘ 9 মাসের প্রেগনেন্সি জার্নিটাকে নর্মাল ডেলিভারির মাধ্যমে শেষ করতে পারবেন।
এই পুরো প্রসেসটা হতে কারো কারো ক্ষেত্রে 3-4 দিন সময় লাগে, কারো কারো ক্ষেত্রে 2-1 দিন সময় লাগে। কার বেশি লাগে, কার কম লাগে। জরায়ু মুখ যার যত তাড়াতাড়ি খুলবে তার তত কম সময় লাগবে, জরায়ু মুখ যার যত দেরি করে খুলবে তার সময় তত বেশি লাগবে। জরায়ু মুখ যদি তাড়াতাড়ি খুলুক এটা যদি চান তাহলে নিয়মিত হাঁটাচলা করতে হবে, টুকটাক কায়িক শ্রম করতে হবে। এই ব্যায়ামগুলোর মাধ্যমে জরায়ু মুখ দ্রুত খুলবে। এবার এই প্রসেসটাকে আপনার সময় দিতে হবে, সময় নিতে হবে, ধৈর্য ধরতে হবে আপনাকে। এখানে ধৈর্য ধারণ করাটাই সবথেকে ইম্পর্ট্যান্ট ব্যাপার, অন্য কোনো কিছুই এখানে ভয়ের কোনো কারণ নেই। অনেকে বলে যে normal delivery মানে হচ্ছে মরে যাওয়ার মতো অবস্থা, ব্যথায় মরে যায়, মনে হয় যেন কলিজা ছিঁড়ে যাচ্ছে, কেউ গায়ের চামড়াটা টেনে খুলে ফেলছে। এই ধরনের কথাবার্তা হচ্ছে অতিরঞ্জিত, অযাচিত, ভিত্তিহীন কথা। normal delivery প্রক্রিয়াটা কখনোই এত খারাপ নয় বা এটা কখনোই মরার মতো অবস্থা নয়। যদি normal delivery প্রক্রিয়াটা এত মরার মতো অবস্থা হতো তাহলে কি কেউ একবার মরার পরে বারবার মরতে চাইতো বলুন? মানে আমার আপনারও তো নিশ্চয়ই নর্মালে জন্ম হয়েছে। এখন এটা যদি এত মরার মতো হতো তাহলে তো আর আমার আপনার পরে কোনো ভাই বোন আত্মীয় স্বজন থাকতো না। এই প্রসেসটা একটা ভালো পদ্ধতি, প্রতিটি ধাপই সহ্য করার মতো পদ্ধতি। আর প্রতিটি ধাপ প্রত্যেকে সহ্য করতে পারে বলেই কিন্তু প্রতিদিন হাজার হাজার বাচ্চা নর্মালে পৃথিবীতে আসছে। তাই যারা এই ধরনের অতিরঞ্জিত কথা বলে এই কথাগুলোতে কানও দেবেন না। নতুন মায়েরা এসব কথাবার্তা শুনলে তাদের ভয় কাজ করে ভীষণ, টেনশনটা কাজ করে ভীষণ। তাই জন্যই বলেছি যে অযাচিত প্রশ্ন বা অযাচিত কথা মনে আনবেন না। কোনো কিছু শুনবেন, জানবেন, শোনা জানাটা ভালো কথা, কিন্তু একেবারে যার থেকে শুনছেন কে কি বলছে সেটা একটু যাচাই করে দেখবেন। কিছু কিছু মানুষ আছে অরিজিনাল কথা বলে, কিছু কিছু মানুষ আছে অতিরঞ্জিত করে কথাকে। যারা অতিরঞ্জিত করে তাদের কথা শুনলে তো আপনার একেবারে টেনশনের সমুদ্র থেকে মহাসমুদ্রে পড়বেন। আর যারা অরিজিনাল কথা বলে তাদের কথা শুনলে না হয় একটু সাহস পাবেন। তাই আসলে কার থেকে পরামর্শটা নিচ্ছেন সেটা একটু জেনে বুঝে নেবেন। নতুন মায়েরা কিন্তু এই ভুলটা বেশি করেন, তাই তাদের জন্য এই সতর্কতাটা সব থেকে বেশি। এখানে আরেকটা জরুরি সতর্কবার্তা হচ্ছে, এই সময় অনেকের কাছ থেকে অনেক ধরনের টিপস টোটকা পাবেন। অনেকে বলবে যে আপনি এই কাজ করেন 2 মিনিটে পেইন আসবে, ওই কাজ করেন আধা ঘন্টার মধ্যে পেইন আসবে, ওই কাজ করেন পেইনটা দ্রুত সময়ের মধ্যে আসবে। যেহেতু উদ্দেশ্য normal delivery, তাই পেইন ছাড়া তো normal delivery সম্ভব নয়। আর অমুকে বলছে যে এত এটা করলে পেইন আসবে, তমুকে বলছে ওই কাজের মধ্যে 1 সেকেন্ডে পেইন আসবে। এই জিনিসগুলো নতুন মায়েরা ধরেন বেশি, এই জিনিসগুলো তারা অ্যাপ্লাই করার কথা চিন্তা করেন বেশি। দেখুন, যে কোনো বিষয়ে জানা ভালো, বোঝা ভালো, আপনার জ্ঞানের পরিধি বাড়বে, কিন্তু অ্যাপ্লাই করার আগে সেই জিনিসটাকে শুনে অ্যাপ্লাই করার আগে অন্তত 100 বার চিন্তা করবেন। ভাববেন এটা আপনার সন্তানের জন্য কতটা নিরাপদ, আপনার জন্য কতটা নিরাপদ।
কেননা ভালোর ক্রেডিট সবাই নেবে, কিন্তু মন্দের দায়টা কেউ নেবে না, এটা সবসময় মাথায় রাখবেন। যদি কিছু ভালো হয় এটার ক্রেডিটটা সবাই নিতে চাইবে, আর যদি কিছু মন্দ হয় তাহলে সবাই আপনার উপরে দায়ভারটা চাপাবে, বলবে যে আপনি কি অশিক্ষিত, অজ্ঞ, মূর্খ, আপনি কি বোঝেন না কোনটা ভালো হবে কোনটা মন্দ হবে। সবাই আপনার উপরে দায়ভারটা চাপাবে, বলবে আপনি তো মা, মা সন্তানের ভালোটা কিভাবে চিন্তা না করে। সেজন্য এই শেষ পর্যায়ে এসে অনেক কিছুই শুনবেন, অনেক কিছুই জানবেন, শুনবেন ভালো, জানবেন ভালো, কিন্তু জানা শোনার পরে হুটহাট অ্যাপ্লাই করে ফেলবেন না বা হুটহাট করার কথা চিন্তাও করবেন না। অন্তত 100 বার ভাববেন আপনার সন্তানের জন্য ভালো হবে কিনা, আপনার জন্য ভালো হবে কিনা, সেটা 100 বার চিন্তা করবেন। তো এই ছিল আজকের ভিডিও। কেমন লাগলো বলুন? যদি ভালো লেগে থাকে ও হেল্পফুল হয়ে থাকে তাহলে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার করতে একদম ভুলবেন না। আর সেই সাথে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার বিনীত অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন, যেন আমি ভিডিও আপলোড করার সাথে সাথে আপনারা নোটিফিকেশান পেয়ে যান। যদি কোনো প্রশ্ন থাকে কমেন্টসে জানাবেন, আমি রিপ্লাই দেব। প্লাস যদি কোনো পরামর্শ থাকে যে কোন বিষয়ের উপরে ভিডিও বানালে আপনারা উপকৃত হবেন সেটাও জানাবেন, আমি আপনাদের পছন্দের সর্বোচ্চ প্রায়োরিটি দেব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।